আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। আজকে কিন্তু আমাদের দেখেন নতুন একটা প্রোডাক্ট নামছে খাদি লাক্সারি লোন, যেটা প্রিন্টের সালোয়ার থাকবে। হ্যাঁ, আগে একটা কথা বলে শেষ করি। অনেকে বলে যে কারখানার থেকে প্রোডাক্ট নিন, কারখানা কখনো প্রোডাক্ট সেল করে না কাস্টমারদের কাছে। কারখানার কাজ হলো প্রোডাক্ট বানায় দেওয়া।
আচ্ছা
আপনি বলতে পারেন যে আপনি মূল হাত থেকে প্রোডাক্ট নেন, যেমন এই প্রোডাক্টটা আমরা কারখানা থেকে বানায় আনছি, তার মানে কি আমরা মূল হাত, আমাদের থেকে পাইকাররা নিয়ে সেল করবে, তখন পঞ্চাশ টাকা আরো বেড়ে যাবে।
জি আচ্ছা
যদি আমাদের থেকে নেন একটু কম পাবেন, এটাই হলো মেন কথা।
জি জি আচ্ছা
আচ্ছা, আমি প্রথম ভাইয়া একটু সালোয়ারটা দেখাই।
জি
মাশাআল্লাহ, এত চমৎকার একটা কাপড় আসছে, মাথা নষ্ট করার মতো।
হ্যাঁ,
একদম আড়াই হাত পানার সালোয়ার হবে, আড়াই গজ, একবারে ফ্রি সাইজ।
আড়াই গজ একবারে প্রিন্টের সেলোয়ার।
এটা মানে আপনি যদি দেড়শো কেজি হন উনিও এগুলি পড়তে পারবে, এত বড় সাইজ থাকবে ইনশাআল্লাহ, একবারে ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ থাকবে একবার।
ডিজাইনগুলি দেখাই দেই, প্রত্যেকটা সালোয়ার পিন করা থাকবে।
জি
এগুলি কিন্তু অনেক রেটে সেল হইতেছে, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিতেছি, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ করে।
এর ভিতরে কথা আছে, আমাদের বসে বলছে যে যারা কোয়ান্টিটি বেশি নিবে তাদের জন্য কিন্তু আলাদা একটা রেট আছে।
জি জি জি
তারা যারা কোয়ান্টিটি বেশি নিবেন, হ্যাঁ আমাদের থেকে জেনে নেবেন।
আচ্ছা ঠিক আছে, আর একটু ছাড় থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, খাদি লাক্সারি লোন ভাইয়া, এটার প্রত্যেকটা সিল আছে, আমি দেখাই দিতেছি, আগে ডিজাইনটা দেখাই।
এই যে দেখুন, এগুলোর নাম কি থাকবে? খাদি লাক্সারি লোন। ঠিক আছে, খুব সুন্দর।
দেখেন মাশাআল্লাহ, চমৎকার সিল দেওয়া আছে, খাদি লাক্সারি লোন খোদাই করা আছে।
হ্যাঁ, লাক্সারি
দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা এগুলি কোট কিন্তু শুধু সুসুতার ডিজাইন নাম্বার।
ডিজাইন নাম্বার, সুই সুতার খুব সুন্দর থাকবে,
হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন, একদম পাঁচ হাতি নামাজ ওড়না, ওড়নার পাশটা দেখেন কত বড় ওড়না।
অনেক বড় না, অনেক পাশ। ঠিক আছে
আমরা কিন্তু একবারে ফ্রি সাইজের প্রোডাক্ট, ভালো কোয়ালিটির প্রোডাক্ট সবসময় সেল করি, এখন থেকে আরো ভালো পাবেন ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারবো।
জি মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
কাস্টমাররা এত ভালো প্রোডাক্ট আমাদের রেসপন্স দিছে, এখন খারাপ প্রোডাক্টে যাব না, সামনে আরো ভালো ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
জি যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
দেখেন মাশাআল্লাহ কত চমৎকার, প্রত্যেকটা খোদাই করা লেখা আছে খাদি লাক্সারি লোন, প্রত্যেকটা ডিজাইন ভাইয়া ভাইরাল কালেকশন, অনেক সুন্দর থাকবে।
এই যে খুব সুন্দর থাকবে ডিজাইন।
আর এইগুলি ক্যামেরার থেকে আমি বলব বাস্তবে আপনার কালার আরো ভালো লাগবে।
যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে বা পিকচার দেখে অর্ডার করতে পারবেন।
ঠিক আছে, আচ্ছা
এই যে দেখেন মাশাআল্লাহ, এই সর্বনিম্ন কিন্তু ছয় পিস নিতে হবে, অবশ্যই ছয় পিস নিতে হবে, ছয় পিসের নিচে নিলে কিন্তু আমরা দিতে পারবো না।
ছয় পিস। ঠিক আছে,
দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন ভাইয়া কালেকশন খুব সুন্দর কালেকশন থাকবে এগুলি মাশাআল্লাহ, আল্লাহর রহমতে।
খুব সুন্দর থাকবে, একবারে আকর্ষণীয় ডিজাইন থাকবে এগুলি আপনার মাশাআল্লাহ।
জি একবারে ফ্রি সাইজ ওড়না থাকবে, সালোয়ার থাকবে ফ্রি সাইজ সবার জন্য।
জি আরেকটা ডিজাইন,
এই দেখেন মাশাআল্লাহ একবারে নামাজি। এগুলি কিন্তু ভাই পাইকারিতে পাইকারিতে এগারোশো পঞ্চাশ হাজার পঞ্চাশ সেল করতেছি, কিন্তু আমরা চাই আমার কাস্টমাররা নিয়া ওনারা যদি প্রফিটটা করতে পারে, কারণ আমরা তো হোলসেলার অনেক পিস বেচতেছি, আমাদের লাভ হইতেছি।
প্রত্যেকটা ডিজাইন। জি জি আচ্ছা আচ্ছা, সীমিত লাভ হইলেই হয়।
আমরা যদি একটা অতিরিক্ত লাভ করি তো মেইন যারা, তারা কিন্তু যারা খুচরা সেল করবে তাদের লাভটা কিন্তু কমা যায়।
জি জি জি
আমরা চিন্তা করছি যে আমরা হোলসেল অনেক সেল করতেছি, আমরা কম লাভ করুক, আমার কাস্টমাররা সেল করুক।
লাভ করুন, খুব সুন্দর।
জি এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। আমাকে একটা পার্টি এসে একশো পিস দুইশো পিস নিয়ে নিতেছে, আর উনি একশো পিস বেচে এক মাস লাগায়, ওনার তো অবশ্যই একটু ভালো লাভ করে সেল করতে হবে।
জি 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 আপনারা প্রফিট করেন,
জি আপনারা প্রফিট করেন, আমরা কম প্রফিট করলে আমরা সেল বেশি, আমাদের এভারেজে পোষায় যেতেছে আলহামদুলিল্লাহ।
সমস্যা নেই, পোষায় দিতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার ভাইয়া, এটা কিন্তু অনেক ভাইরাল ডিজাইন।
সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে,
হ্যাঁ খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ব্যাক সাইড দেখছেন, প্রত্যেকটাই খোদাই করা খাদি লাক্সারি লোন লেখা থাকবে আমাদের।
খুব সুন্দর এগুলো প্রত্যেকটা।
ওকে, চমৎকার ওড়নাটা একবারে ফ্রি সাইজ থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে।
জি
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রোডাক্ট কিন্তু আমাদের থাকে না, আল্লাহর রহমতে সেল আছে।
জি
একদম আনকমন প্রোডাক্ট দেখেন, এটা তো সবাই এতদিন দেখছেন এভাবে, আর আমাদেরটা দেখেন ডিজাইনটা, গলা আমরা কিন্তু গলা বানাই দিছি, এটা আনকমন, একদম পাকিস্তানি কপি, পাকিস্তানি বিন হামিদের কপি এটা।
জি আনকমন করা হয়েছে এদিকে। এই
দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
পাকিস্তানি মাস্টার কপি, খুব সুন্দর।
জি আমরা কিন্তু পাকিস্তানি প্রোডাক্টগুলি কপি করি।
জি
আপনি এগুলি যদি পাকিস্তানি একটা কিনতে যান পনেরোশো টাকার নিচে কিনতে পারবেন না, উনিশ আর বিশ আমাদের প্রোডাক্ট এমন থাকবে।
জি অরিজিনালটা। জি
কিন্তু আমাদের বাংলাদেশি প্রোডাক্ট কিন্তু অনেক ভালো কোয়ালিটি আছে।
এক কথা হাই কোয়ালিটি খাদি লোন।
জি হাই কোয়ালিটির খাদি লোন লাক্সারি থাকবে ইনশাআল্লাহ।
এই খুব সুন্দর
খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর থাকবে, এক্সক্লুসিভ থাকবে, প্রিমিয়ামনেস থাকবে।
ওড়নাগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, প্রোডাক্ট কোয়ালিটি বেস্ট থাকবে।
স্ক্রিনশট দিয়ে রাখতে হবে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন দেখেন, কত চমৎকার ডিজাইন। এগুলি আলহামদুলিল্লাহ নিলে বেচা হবেই, থাকবে না একটাও প্রোডাক্ট ইনশাল্লাহ, একটাও থাকবে না।
একটা ডিজাইন। জি এই
আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন এই প্রোডাক্টটা।
এই খুব সুন্দর
দেখেন মাশাআল্লাহ চমৎকার, খুব সুন্দর থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্রত্যেকটা, একবারে বিউটিফুল ডিজাইন প্রত্যেকটা। দেখছেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন প্রত্যেকটা।
ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, কত বড় ওড়না।
এই যে এভাবে আমি একটু দেখাই দিই আবার আপনাদের, প্রত্যেকটা কিন্তু এভাবে সালোয়ার প্রিন্টের করা থাকবে।
জি প্রিন্টের সালোয়ার থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার থাকবে মাশাআল্লাহ চমৎকার ডিজাইন।
এই।
দশটা ডিজাইন আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে নিতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।